নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা ব্যাপারী এসেছিল, বাটা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, আবার বাগদা চিংড়ি নিয়ে এসছে। কিন্তু বাটা মাছ আর বাগদা চিংড়ি নিয়েছি, বাগদা চিংড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাগদা চিংড়ি কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। আজকে ভালো ফ্রেশ চিংড়ি পেয়েছি, এই ফ্রেশ চিংড়ি দিয়ে লাল লাল কালিয়া বানাবো। আপনারা কিভাবে কাটি দেখতে থাকুন। এই পেটের এই যেগুলো পা, এগুলো পা, চিংড়ির পা, এগুলো সব ফেলে দিতে লাগে। এখানে হচ্ছে চিংড়ির খাবার থলি থাকে, নোংরা থাকে, এটাও বের করে দিতে লাগে। এই যে ভিতরে একটা নাভি নাড়ি মতো থাকে, এইটাই বের করতে, এতে অনেক নোংরা থাকে, দেখুন কত নোংরা, দেখুন কত নোংরা। এইটাই টেনে টেনে আস্তে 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 বের করে দিতে লাগে। পুরোটা বের করে দিলাম, একদম চিংড়ি ফ্রেশ। চিংড়িগুলো সব এইভাবে গুছিয়ে কেটে নেব, তারপর আবার ফিরে আসবো আপনাদের কাছে। বাগদা চিংড়ি তো কিভাবে কাটলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এই বাগদা চিংড়ি দিয়ে কি দিয়ে আপনাদের সাথে রেসিপি বানাবো সেইগুলোই কাটতে থাকছি। বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট তো হয়েই গেছে। এবার এগুলো কিভাবে কাটি দেখতে থাকুন। পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নেব। পেঁয়াজ পেঁয়াজগুলো এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিলাম।
ভালো হাওয়া দিচ্ছে না?
টমেটোগুলো এরকম একদম পাতলা পাতলা করে কেটে নিলাম।
কদিন যা গরম ছিল,
আজকের প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আকাশে রোদ্দুর আছে, কিন্তু হাওয়াটা দিচ্ছে বলে সবাই স্বস্তি পাচ্ছে।
এদিকে বৃষ্টি হওয়ার কথা জানো। হুম, অনেক।
কদিন বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, ঝড় হবে ঝড় হবে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। তবে আজকে একটু ঝড় না হোক, মানে ঝোড়ো হাওয়া বইছে, ভালো লাগে। বন্ধুরা কদিন আগে তো হঠাৎ করে কিছু জানা নেই, কি ওয়েদার দপ্তর কিছুই বললো না, হঠাৎ করে এমন একটা ঝড় হলো, একটা সুপারি গাছ লম্বা হয়ে আমাদের কলা গাছের উপরে, রান্নাঘরে পড়েনি ভাগ্যিস, রান্নাঘরে পড়লে রান্নাঘরটা ভেঙেই যেত। সবে রান্নাঘরটা ছাড়ালাম।
হ্যাঁ, আলুগুলো দেখো কিরকম
এগুলো ভালো না, না ভালো না, ও ঠিক আছে হ্যাঁ।
দেখো হয়ে গেছে। এটা দিয়ে দিচ্ছে।
আর রান্নাঘরটা ভাঙেনি, আপনাদের আশীর্বাদেই হয়তো রান্নাঘরে পড়েনি। কলা গাছ যাই যাক, রান্নাঘরটা সবে অনেক কষ্ট করে, মানে টাকা খরচা তো হলো, আর অনেক কষ্ট করে লেবার পেয়েছি, লেবার পেয়েছি, সেটা সারিয়েছি, সেটা বেঁচে গেছে। বন্ধুরা ঝড় বৃষ্টি হলে সাবধানে থাকবেন, গাছের গোড়ায় তো একদম ঝড় চলে আসছে।
হ্যাঁ, যখন তখন ঝড় চলে আসছে। আলুটা দে।
আর দেবো না।
ওগুলো।
আলুগুলো তো কাটা হয়ে গেলে, ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। বেশি আলু দেবো না, অল্প আলুই দিলেই তবেই চিংড়ির যে কালিয়া তবেই টেস্টফুল হবে। একটু আলুর স্বাদ, যে কোনো জিনিস একটু আলু দিলে যেন স্বাদটা বেশি হয়।
হুম,
কাটা তো কমপ্লিট হয়ে গেল। আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করে দেখতে থাকুন। সব গুছিয়ে গেছি তো রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে কেমন দেখুন মেঘ করেছে, খুব ভালো লাগছে, যেন মনে হয় বৃষ্টি হলেই একটু ভিজবো, সেই জন্যই রান্নাঘরে চলে এসেছি। বন্ধুরা এবার এতে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। নুন, হলুদ, গায়ের পিছনে কি সুন্দর হাওয়া লাগছে, ভালো লাগছে খুব। লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে ধরে ধরে ম্যারিনেট করব। চিংড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে খুব সুন্দর দামি চিংড়ি বন্ধুরা। এটা হচ্ছে বাগদা চিংড়ি। সব তো ম্যারিনেট করা হয়ে গেল। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়া তো গরম হয়ে গেছে, তেল কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার চিংড়ি কটা এর মধ্যে ছেড়ে দেবো। চিংড়ি যদি ফ্রেশ হয় তাহলে তেলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে চিংড়ির কালার হলুদ লাল হয়ে যায়, জানবেন তখন চিংড়িটা খুবই ভালো। চিংড়িগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার চিংড়িগুলো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা টুকরো আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিচ্ছি, তাড়াতাড়ি সব সবভাবে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সফট সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আলু আর টমেটোটা উঠিয়ে দেব। টমেটো আলু তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। কিন্তু পেঁয়াজ টমেটো ডিপ ফ্রাই করে ভাজা হচ্ছে। এদিকে যে যে কিশমিশ, কাজু, চালমগজ, সর্ষে পোস্ত, এই চার পাঁচ রকম যে জিনিস নিয়েছিলাম সেটা ভালো করে মিহি করে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মরিচ গুঁড়ো। এর মধ্যে একটু সামান্য জল দেব। ভালো করে একটা লিকুইড বানাবো। আলু টমেটো থেকে তেল ছেড়ে গেছে। এবার এই লিকুইড মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দু তিন মিনিট ধরে নেড়ে নেড়ে ভাজতে থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দারুণ ফ্লেভার বেরিয়েছে। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে মালাইকারি বানাচ্ছি সেহেতু একটু মিষ্টি মিষ্টি করব, সেই জন্য একটা বাতাসা একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম।
মশলা তো ভাজা হয়েই গেছে, দারুণ মিষ্টি গন্ধে রান্নাঘর ম ম করছে। এবার জল দিয়ে দেব, তখন জানবেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, বেশি জল দেব না, অল্প পরিমাণেই জল দেব, আলুগুলো একটু যাতে সিদ্ধ হয়। ঠিক পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো, তবেই সব সবটাই সিদ্ধ হবে। পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো। বন্ধুরা কোথাও যাবেন না, এই ডেলিশিয়াস রেসিপিটা আপনাদের উপহার দেব। নিবু আঁচে তো দু মিনিট বসিয়ে রেখেছিলাম, আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়িটা এর মধ্যে উঠিয়ে দেব। ভিতরে দেখুন কত টুকবুক টুকবুক করে ফুটছে। এবার চিংড়িটা এর মধ্যে দিয়ে আরও পাঁচ মিনিট নিবু আঁচে বসিয়ে রাখবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসছি, দেখি চিংড়ির কালিয়ার কি কন্ডিশন। টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। বন্ধুরা বেশি এই কাই মানে একদম নষ্ট, বেশি কাই একদম মারবো না, কারণ এই কাই দিয়েই মেম্বাররা খাবে। এই কাইটাই হচ্ছে চিংড়ির আসল। এই যে গ্রেভিটা বানিয়েছি, এই গ্রেভিটা দিয়েই ভাত খাবে। বন্ধুরা চিংড়ির কালিয়াতে মানে সর্ষে পোস্ত যেহেতু কাজ কিশমিশ কাজু সবই দিয়েছি, কিন্তু প্রচুর গরম পড়েছে, এরপরে কিছু দিলে খুব শরীর খারাপ করবে। আপনারা হয়তো ঘি গরম মশলা দিতে চাইবেন, কিন্তু এত গরমে দেবেন না। এই যেমনভাবে করেছি ঠিক তেমনভাবেই বানাবেন, তাহলে তৃপ্তি করে দুটো দুপুরবেলা এক মুঠো ভাত খেতে পারবেন, আর কিছু দিতে লাগবে না। বন্ধুরা কমপ্লিট তো হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। সরা পা সরাতে বলেছি তোকে আমি। গ্রীষ্মের দুপুরবেলা আপনাদের সাথে তো একটা ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো এক নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।